Hello everyone, good morning, welcome back to my channel Barnali vlog। আজকে তো সরস্বতী পুজো, তো আজকে সারাদিন খুব মজা করেছি। কোথায় কোথায় ঠাকুর দেখেছি, কোথায় খেতে গেছি, আর আজকে সারাদিন কী কী করেছি তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমি সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে এখন ছেলের খাবারটা বসালাম। আর চলো দেখাই সবাই কী কী করছে, মানে মা, ছেলে, ওর ছেলের বাবা। তো আগে এই ফুলটা খুব সুন্দর না? আর নাম বলো যে এই ফুলটার নাম কি, আমি বলবো না, আমি তো জানি, কিন্তু তোমরা জানো কি না তার জন্য কমেন্টে জানাও। আর কার কার বাড়ি আছে। তো যাই হোক, ওই যে মা ওখানে ফুল তুলছে, জবা ফুল, পুজোর ফুল। আর এখানে আমি পুজো দিয়েছি, বাড়িতে যে কাজ হচ্ছে। আর ওখানে ওই যে ছেলে আর ছেলের বাবা দাঁড়িয়ে আছে, ওরা একটু সকাল সকাল ঘুরু ঘুরু করছিল। ছেলের বাবা ছেলেকে ঠাকুর দেখাতে নিয়ে গেছিলো, আর ছেলে ওখান থেকে ডাকছে, আয় আয়,
ডাকছে আমাকে, আছো আছো আছো। দুষ্টু ছেলে হয়েছে একটা। Good day, good day, good day. বাবালে।
বাবা গেছিলো বাজারে ঠাকুরের ফুল ফল মিষ্টি কিনতে, তো এখন বাজার থেকে চলে এসছে। তো চলো দেখায় কি কি নিয়ে এসছে বাজার থেকে।
মানে কি হয়েছে পাপা, তোমাকে কষ্টের মতো বেঁধে রেখেছি, তুমি যা করছো।
আগে সরস্বতী পুজোয় না কত প্ল্যানিং থাকতো না, 5-6 দিন আগে, 5-6 দিন আগে থেকে কি এক মাস আগে থেকে প্ল্যানিং থাকতো যে এই শাড়িটা পরবো, এইভাবে সাজবো। কিন্তু এখন এই যে হয়েই ওঠে না আমার ছেলের জন্য। এখন ছেলেকে নিয়ে অন্য টেনশন থাকে, তো সেই যে কি পরবো আর কোন শাড়িটা কি করবো সেই ওটা মাথায় থাকে না। তো এই যে হট করে একটা ওই শাড়িটা বের করলাম, ওটা আমার দিদার শাড়ি। আর এই যে আমার ব্লাউজের গাড্ডি, এখানে আমার অনেক টাইপের অনেক কালারের ব্লাউজ আছে, কিন্তু আমার মনের মতো ব্লাউজ নেই, যা হয় আর কি মেয়েদের। দেখো ব্লাউজের এই গাড্ডিটা কত বড়। তারপরে চলে এলাম ওপরে, মা এই যে পুজোর জোগাড়জান্তি করছে, মা নিজেই পুজো করে সরস্বতী পুজোটা। ছেলের যখন 5 বছর হবে তখন থেকে ব্রাহ্মণ দিয়ে পুজো দেবো।
সব নিয়ে যাও, সব। ওই দেখো দুধ, ওই দেখো দুধ, দই সব নিয়ে যাও। এগুলো সব শুধু ওই আমার কটা মটরশুঁটি এখানে রেখে দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ফুল কড়াটা ফুল এখানে।
এরপর নিচে এসে এই যে ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, কিন্তু ছেলে তো খেতেই চায় না, সারাক্ষণ দুষ্টুমি করবে।
খাবে না সারাক্ষণ, নো নো না নো নো। এদিকে আসো আসো।
এরপরে চলে এলাম রান্নাঘরে, এদিকে খিচুড়ি করছি আর পায়েস করছি।
তাকাও, কত কাজ করছে সকাল থেকে, কত কাজ করছে। কই সরস্বতী মাকে সরালে না?
এই তো একেই পুজো করবো, আমার মনটা ভালো লাগছে না।
হুম, আমি জানতাম তুমি করবা।
ও
ও নেবে আবার না কি করবে দেখো তো।
জয় নারায়ণ, রক্ষা করো শ্রীধর, শ্রীধর রক্ষা করো মা সরস্বতী, রক্ষা করো মা গো, রক্ষা করো মা, দেখো সব কথাই রক্ষা করো।
এরপরে আমরা সরস্বতী মাকে অঞ্জলি দিয়ে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু তার ভিতরে আর ভিডিও করা হয়নি, কারণ অনেক ব্যস্ত থাকি বাবা, <laughs> কিসে ব্যস্ত থাকি, মানে ছেলেকে নিয়ে, ফোন নিয়ে, অনেক কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি, তার ভিডিও করা হয়নি। তো সেজে গুজে চলে এসেছি, এখানে সবাই আসবে, তো তারপরে একসাথে বেরোবো। তো আমরা তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, তো আমাদের সাথে সাথে তোমরাও ঠাকুর দেখতে বেরিয়ে পড়ো। মানে আমরা কী কী ঠাকুর দেখেছি সেই ঠাকুরগুলো তোমরাও দেখে নাও, তো ভিডিওটা দেখতে থাকো।
আসো আসো, চলো চলো, আসুক না। ওলে বাবা, কে এসছে রে? এখানে কি করছে? খেতে দিচ্ছে আমাদের দিকে না?
ওই দেখো আসছে, ওই আসছে।
আমাদের খাওয়া কমপ্লিট হলো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.
খাওয়া দাওয়া হলো, এবার নাচ নাচ করে বাড়ি চলো।